আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো <clears throat> মানে আমরা অনেকেই এই মেয়েদের ড্রেস নিয়ে কাজ করি আর কি। তো আমাদের অনেকেরই ধারণা যে মানে মেয়েদের ড্রেস অ্যাকচুয়ালিতে আপনার সেল হয় না, মানে আপনার ওয়েবসাইটে সেল হয় না। বাট এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ মানে আপনার এখন টু বি ভেরি ফ্র্যাঙ্ক আপনার সব কিছু হয়ে গেছে আপনার ওয়েবসাইট কেন্দ্রিক আর কি। দেখেন, তো আমি যদি বলি এই সাইটটা আমার বিগত সময়ের করা সবচেয়ে সেরা একটা সাইট এবং অনেক স্মুথ একটা সাইট, আর আমি যদি বলি যে আপনার মেয়েদের প্রোডাক্টের ক্ষেত্রে আমরা শুধুমাত্র টার্গেটিংটা করি কি শুধুমাত্র ফিমেলদের দেই, বাট এটা সম্পূর্ণ একটা ভুল কনসেপ্ট। যদি আপনি ওয়েবসাইটে সেলস ক্যাম্পেইন চালাইতে চান, শুধুমাত্র ফিমেলদের আর কি টার্গেট করে, এটা শুধুমাত্র সেলফ একটা আর কি বোকামি আর কি। তো এই সাইটটা দেখেন এত সুন্দর একটা সাইট এবং এই সাইটটা আমার অনেক ক্লোজ একটা সাইট আর কি। এই সাইটটা আমার করতে অনেক সময় লাগছে এবং এই সাইটটার যেগুলো ফাংশনালিটি সেটা অনেক সুইট আর কি। তো এই সাইটটা আমার এখন অ্যাড চলে, এটা আমার একটা ক্লায়েন্টের সাইট। তো সাইটটা এত সুন্দর এবং ইভেন ধরেন যে এটা ফার্স্ট ইমপ্রেশনেই না আমার ক্লায়েন্টের কাছে একটা ফিল করায় যে না, এটা একটা প্রিমিয়াম একটা কোম্পানি। কারণ যাদের ওয়েবসাইটটা এত সুন্দর তাদের অবশ্যই তাদের সবকিছুই ভালো হওয়ার কথা, প্রোডাক্ট কোয়ালিটি থেকে শুরু করে। একটা কথা আছে না যে first impression is the last impression. তো এখন একটা ক্লায়েন্ট যদি দেখে যে আপনার ওয়েবসাইটটাই মানে একদম অগোছালো, জরাজীর্ণ, ঠিক আছে, তো ফার্স্টেই কিন্তু একটা নেগেটিভ কিন্তু একটা ইমপ্রেশন হয়। বাট যদি এইরকম একটা সাইট যদি আপনার থাকে তাহলে ক্লায়েন্টের কাছে ফার্স্টেই কিন্তু গুড একটা ইমপ্রেশন ক্রিয়েট হয়, যা আপনার ক্লায়েন্টকে কনভার্ট হতে কিন্তু সাহায্য করে। তাই আমি সবাইকে বলবো যদি আপনারা সাইট বানান, সাইট যাতে ভাই সাইটের মতো হয়, সাইট যাতে ভাই কোনো আপনার গরুর গাড়ি না হয় যে ঠুকঠুক করে যাচ্ছে, ব্যাপারটা এরকম না। যদি আপনারা সাইট করেন তাহলে ভালোভাবে সাইট করেন, আর না করলে একটা যে কোনো মতে একটা ল্যান্ডিং পেজ বানায় আর কি হলো বসে থাকেন আর কি ভাই। কিন্তু যদি আপনি আপনার ব্র্যান্ড ভ্যালু যদি বাড়াইতে চান তাহলে আপনার একটা ওয়েবসাইট কিন্তু মাস্ট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।